2026 সালের SIR এর পরে নতুন ভোটার লিস্ট প্রকাশিত হলো, আপনার নাম আছে কিনা আপনি চেক করুন। কার কার নাম বাদ গেল, কার কার নাম আছে, আপনি কিভাবে চেক করবেন সেটা এই ভিডিওতে দেখানো হয়েছে। আমি আমার ল্যাপটপ স্ক্রিনে চলে এসেছি আর এখান থেকে একটা ব্রাউজার ওপেন করলাম। ওপেন করা মাত্র এখানে দেখুন ওয়েবসাইট নেম শর্টকাট করা রয়েছে, এর উপরে ক্লিক করে দিলাম। আপনি ওয়েবসাইট টাইপ করবেন যদি না থাকে তো এখানে দেখুন voter.eci.gov.in, যার ইন্টারফেস এরকম আপনি দেখতে পাবেন। ভোটার কার্ডের PDF download করতে হলে আপনাকে এখানে ডান সাইডে দেখুন ডাউনলোড ইলেকটোরাল রোল অপশন দেখতে পাবেন, এর উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করা মাত্রই আপনাকে এরকম ইন্টারফেস দেখাবে। সবার আগে আপনার স্টেট, আপনার রাজ্য সিলেক্ট করতে হবে। আমি এখানে West Bengal সিলেক্ট করলাম। তারপরে এখানে রিফ্রেশ হয়ে এখানে বলা হয়েছে 2026, এখানে 2026 সালে ডাউনলোড করতে যাচ্ছি। আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, 2026 সিলেক্ট করাই আছে। রোল টাইপ যা আছে তাই থাকবে 2026। তারপরে এখানে ডিস্ট্রিক্ট, আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। আমি আমার ডিস্ট্রিক্ট কোচবিহার সিলেক্ট করলাম। তারপরে এখানে অ্যাসেম্বলি, কোচবিহারের আন্ডারে যতগুলো অ্যাসেম্বলি বা বিধানসভা রয়েছে, যেমন আমার মেখলিগঞ্জ, মেখলিগঞ্জ সিলেক্ট করে নিলাম। তারপর এখানে ডাউনলোড অপশন দেখতে পাবেন, কিন্তু ডাউনলোডে সরাসরি ক্লিক করলে হবে না, আপনাকে সবার প্রথমে ক্যাপচা ফিল করতে হবে। ক্যাপচা এখানে আমি ফিল করে দিলাম। ক্যাপচা ফিল করে আপনাকে এখন ডাউনলোড না করেই আপনাকে এখন নিচে স্ক্রল করে যেতে হবে। নিচে স্ক্রল করে আপনি আপনার যে সাব ডিভিশনের আন্ডারে যতগুলো ভোট কেন্দ্র রয়েছে তার নাম এবং তার বুথ নাম্বার আপনি দেখতে পাবেন সিরিয়াল ওয়াইজ। তো আপনি এভাবে আপনি নেক্সট নেক্সট করে করে আপনার যে বুথ নাম্বার আপনি সার্চ করবেন। যদি বুথ নাম্বার জানা না থাকে তাহলে স্কুল নেম ওয়াইজ আপনি সার্চ করবেন। যেমন এখানে আমি পেয়ে গেলাম, এই সাইডে দেখুন টিক মার্ক দিয়ে দিয়েছি। এখন আবার উপরে চলে আসলাম। উপরে এসে এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ আপনি বাংলা বা ইংলিশ, আপনি কি ভাষায় আপনি ডাউনলোড করতে যাচ্ছেন। আমি ইংলিশ সিলেক্ট করলাম। ইংলিশ সিলেক্ট করলে এখানে দেখুন ডাউনলোড অপশন রয়েছে। ডাউনলোডে ক্লিক করা মাত্রই এরকমভাবে প্রসেসিং স্ট্যাটাস অপশন দেখাবে। আপনাকে প্রসেসিং হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখনই প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে তো উপরে আপনি ডাউনলোডের জায়গায় আপনি আপনার PDF ফাইলটিকে দেখতে পাবেন। যেমন এখানে আমার PDF ফাইলটি ভোটার লিস্টটি ডাউনলোড হয়েছে, এর উপরে ক্লিক করেই আপনি আপনার ভোটার লিস্টটি দেখতে পাবেন। আর এখানে যাদের যাদের নাম বাদ গিয়েছে তাদের নাম থাকবে না, আর যাদের নাম আছে তারা এখানে তাদের যে সিরিয়াল নম্বরটা রয়েছে সেটা 2025 সালের সিরিয়াল নম্বর অনুযায়ী একটু এদিক ওদিক হবে। তো বন্ধুরা, আপনি যদি সার্চেবল PDF, যেমন এখানে নাম টাইপ বা ভোটার আইডি টাইপ করলে আপনার নাম সাথে সাথে বেরিয়ে আসবে। তো আপনি যদি সার্চেবল PDF তৈরি করতে চান তো কিভাবে তৈরি করবেন তার ভিডিও আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে রেখেছি, যেখানে আপনি নাম টাইপ করলে এই জায়গায় নাম টাইপ করলেই আপনার নাম আপনার শো করবে। দেখুন যেমন এই ভোটার লিস্টে টোটাল 34টি পেজ রয়েছে, তো 34 পেজ থেকে এক এক করে আপনার নামটিকে খুঁজে বের করা একটু সময় লেগে যাবে। তাই সার্চেবল PDF করলে আপনি নাম টাইপ করলেই বেরিয়ে যাবে। ধন্যবাদ।